আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের মধ্যে দারুণ একটি কাঠের ওয়াল কেবিনেট showcase, যেটা আমরা ল্যাকার পলিশের মধ্যে দিয়ে খুবই স্মার্ট ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যেটি সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশে প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, ল্যাকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে বানিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন ভিতরে থাকলো 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে খুবই সুন্দর করে ন্যাচারাল পলিশে ল্যাকার পলিশ দিয়ে এই চমৎকার ডিজাইনের আমরা এই ওয়াল কেবিনেট শোকেসগুলো আমরা তৈরি করা হয়েছে। সাইডের পোর্শনে দেখেন আমরা সুন্দর করে আলপনার ডিজাইন দিয়ে খুব নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। কাঠের একদম অর্গানিক কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালারের মধ্যে এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। উপরের পোর্শনটা দেখেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা। এই সেম ডিজাইনে আপনারা চাইলে কিন্তু আমার থেকে বেডরুম সেটও চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। 70,000 টাকা হলে ওয়াল কেবিনেট শোকেসটা আপনারা আমাদের নিতে পারবেন। এবং এর পাশাপাশি আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর আলমিরা রয়েছে। এই আলমিরাগুলো আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন, যেগুলো 6 ফিট বাই 7 ফিটে করা। এই আলমিরাগুলোর দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে 65,000 টাকা। চাইলে আপনারা আমার থেকে ল্যাকার পলিশ নিতে পারেন, ল্যাকার পলিশে 70,000 টাকা পড়বে। এখানে আরেকটা সুন্দর একটা ওয়াল কেবিনেট শোকেস দেখতে পাচ্ছেন। এটা ডয়টা হচ্ছে রাউন্ড ডিজাইনের মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট থাকলো 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে করা। এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঠের উপরে এই দারুণ কাজগুলো করা হয়েছে এবং থাকলো 10 মিলি, পিছনে মিনো গ্লাস। এগুলো যখন স্পট লাইট ব্যবহার করব তখন দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটির দামও কিন্তু হ্যান্ড পলিশে 65,000 টাকা এবং ল্যাকার পলিশে 70,000 টাকা। এখানে একটি 3 দরজা কাঠের আলমারি দেখতে পাচ্ছেন, পাশে 6 ফিট উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। এই কাঠের আলমারিটির দাম হচ্ছে আমাদের আপনার 55,000 টাকা হ্যান্ড পলিশে করা। যদি আপনাদের পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরো অনেক ধরনের ফার্নিচার রয়েছে, সেক্ষেত্রে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনার চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।